এই দেখেন, আমি এখন নিচে বসে রয়েছি তো, দেখেন গাড়িগুলা থামায় থামায় তখন এখন দেখেন তারা এই যে প্রতিটা গাড়ি থামাইতেছে, থামায় থামায় চাঁদা তুলতেছে। এই লোকগুলা স্থানীয় এখানকার, ঠিক আছে, অর্থাৎ কচুয়ার স্থানীয় বিএনপির লোক, সবগুলার আমি চিনি মোটামুটি। রিক্স আছে অনেক, সামনে দিয়ে আসছি আমি, তারপরেও ওখানে ভিডিও করা পসিবল না। ওই দিন ধমকাইতেছে আবার। এবার বুঝেন আগামী নির্বাচনে কাদেরকে ভোট দিবেন, এবার চিন্তা ভাবনা করেন। এরা তো এখানে ঘোষণাই দিছে যে আমরা নির্বাচনের সময় নাকি জোর করে সবকিছু নিবে, এরা প্রকাশ্যে ঘোষণা দিছে এখানে। এই যে মানুষগুলো অসহায়, এই যে বাম পাশে মানুষগুলো হাইটা যাইতেছে, অসহায় অবস্থায় আছে, ঠিক আছে। মানে মানুষের একটা শোধ, মানুষের ভিতরে যে রাগটা আছে, এই রাগটা হচ্ছে যে নির্বাচনের সময় বুঝাবো তাদেরকে, মানুষের রাগটা হচ্ছে এরকম, বুঝছেন? এই যে এখানে তিনজন দাঁড়ায় আছে দেখছেন, মাহফিল থেকে লোক যাইতেছে, মূলত উজানি মাহফিল থেকে। আজকে শনিবার 27 তারিখ, ঠিক আছে, 25-26 উজানি মাহফিল ছিল, বৃহস্পতি এবং শুক্রবার। মাহফিল থেকে লোক যাইতেছে, দেখেন এরা এখানে চাঁদা তুলতেছে। আমি ছয়তলার উপর থেকে মূলত ভিডিও করতেছি, বিল্ডিং এর উপর থেকে ভিডিও করতেছি।
সারাদিন ভিডিও করা যাবে, ঠিক আছে? আমি যদি এখানে দাঁড়াই না, সারাদিনই এরা এই কাজ করবে যতক্ষণ গাড়ি যাবে মাহফিল উপলক্ষে আর কি। এই যে দেখেন গাড়িগুলো থামাইতেছে, এই যে দেখেন, এই যে প্রতিটা গাড়ি থামাইতেছে এবং কি টাকা নিতেছে, যারতে যা পারতেছে।
ওই দিন প্রতিটা গাড়ি থামায় থামায় আর কিভাবে চাঁদা তুলতেছে দেখেন। এর সব বিএনপির লোক, ঠিক আছে? উজানি মাহফিলের গাড়ি, উজানি মাহফিলের গাড়ি যায় এখান দিয়ে, ঠিক আছে? আজকে মাহফিল শেষ তো, 27 তারিখ শনিবার দিন, বৃহস্পতি শুক্রবার মাহফিল হয়েছে, ঠিক আছে? তো এই গাড়িগুলো থামায় থামায় এরা, এই দেখেন আমি ছাদের উপর থেকে ভিডিও করতেছি, চাঁদা তুলতেছে। আমি ভিডিও করতেছি সেটা বুঝতে পারছে কিনা, একটু সামনে গেছে গাড়ি দেখেন। এই লোকটা কিন্তু বিএনপির এই জায়গার ভিতরে, ঠিক আছে, সভাপতি মনে হয়, ওয়ার্ড সভাপতি একজন। এই দেখেন দাঁড়ায় আছে গাড়ির জন্য এরা, ঠিক আছে? মাহফিলের গাড়ি এগুলো, উজানির মূলত মাহফিলের গাড়ি যায় এদিক দিয়ে, ঠিক আছে? হাজীগঞ্জ থেকে যারা আসছে মূলত এই গাড়িগুলো থামায় থামায় এরা চাঁদা উঠে দিচ্ছে। এখানে এক পার্টি আরো ওদিকে আছে, এই সাইডে আরো আরেক পার্টি আছে, ওই পাশে আমি যাইতে পারতেছি না, ঠিক আছে? ওই দেখেন ওই গাড়ি থামাইতেছে। এখন হয়তো বুঝতে পারছে গাড়ি আমি যে ভিডিও করতেছি এটা মনে হয় বুঝতে পারলাইছে।
আসসালামু আলাইকুম। এই দেখেন উজানি মাহফিলের লোক যাইতেছে, ঠিক আছে? আর এরা বিএনপির, এই লোকটা কিন্তু বিএনপি, ঠিক আছে? চাঁদা তুলতেছে এই যে এদিক দিয়ে উজানি মাহফিলের আজকে শনিবার দিন 27 তারিখ ডিসেম্বরের।
এরা চাঁদা তুলতেছে, ওই দেখেন প্রতিটা গাড়ি থেকে চাঁদা উঠাইতেছে। আমি ছাদের উপরে গিয়ে আরো ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি।